নমস্কার, কালচারাল টকিজের এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সম্প্রতি খড়দহ থিয়েটার জোনের আয়োজনে গোবরডাঙ্গা নকশার বিচিত্রা মঞ্চে আয়োজিত হয়ে গেল ন্যাশনাল ইউথ থিয়েটার ফেস্টিভ্যালের আরও এক নতুন পর্ব। চলুন দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানের কিছু ঝলক।
আমাদের সারা বছর ধরে নাট্য উৎসব আমাদের চলে চার পাঁচটা পর্বে। আমাদের প্রথম থাকে ন্যাশনাল ইউথ থিয়েটার ফেস্টিভ্যাল, তারপরে থাকে আমাদের কলকাতাতে প্রসেনিয়াম আর্ট সেন্টার রিপন স্ট্রিটে সারা মাস, মাসে দুদিন করে আমাদের ওখানে হয় অসীমের সন্ধানে। তারপরে আমাদের একটি ওয়ার্কশপ পর্ব চলে কালার্স অফ লাইফ, এবং বাচ্চাদের নিয়ে কাজ এবং স্কুলের এই সমস্ত পর্বগুলো চলে।
আজকে প্রথমে যে অনুষ্ঠানটা, অনুষ্ঠান সূচি আপনারা শুনে নিয়েছেন, প্রথমে যে অনুষ্ঠানটা এখানে হতে চলেছে, আপনারা জানেন যে আমাদের গোবরডাঙ্গার দুই রত্ন, দুজনই তারা মহিলা এনএসডি করেছে। আমি এর আগে গোবরডাঙ্গা এনএসডি আছে কিনা আমার জানা নেই। আমাদের খুব প্রিয় ভূমিসুতা দাস এবং সন্ধ্যা বারুই, আমি তাদেরকে মঞ্চে আসার জন্য একটু অনুরোধ করছি। সাইফুল ইসলাম সোহাগ, আপনি আসুন, একটা হাততালি করতালি ওনাদের জন্য। ভাই আমাদের বন্ধু বাসুদেব কুণ্ডুকে পেয়েছি, আমাদের এই আট নম্বর ওয়ার্ডের প্রতিনিধি কাউন্সিলর। Thank you. এবার আমরা যাকে
কোনটা কোনটা পেলো জীবন ঠিক মারছে।
আসলে থিয়েটার দেখা বা থিয়েটারটা আমাদের সমাজে, বর্তমান সমাজে খুব প্রয়োজন, অন্তত আমার এটা উপলব্ধি। কারণ একটা সুস্থ সমাজ তৈরি করতে গেলে থিয়েটারের খুব প্রয়োজন, এটা আমি মনে করি। আমরা বিভিন্ন কাজকর্মের মধ্যে দিয়ে নিজেদেরকে ব্যস্ত রাখি, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ মাস্টার।
বিশ্ববিদ্যালয় জীবনের নাটক ছোটবেলা থেকেই করছি, যেমন ভূমিসুতা তার বাবা মার হাত ধরে নাটকে আছে, এটা একটা অনেক বড় পাওয়া। এই সুযোগটা সবার ঘটে না, যেটা মানে অনেক বাবা মাই, যেমন আজকে যে ছোট বাচ্চাগুলো পারফর্ম করবে, অনেক গার্ডিয়ান দাদা যেটা বলছিল যে ওরা কোথায় যায় কি করে কিছুই জানে না, সেটা একটা যেমন ব্যাপার থাকে।
বাস কেন লাইট ফাইট বাড়ানিস কি?
সেই জায়গা থেকে আমরা নাটক, পাড়ার নাটক, ওই ছোটদের নাটক থেকেই শুরু করে তো শুরু, তারপরে যখন কলেজ, ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটিতে আসার পরে আধুনিক থিয়েটারের সাথে পরিচয়। তো সেখানে আমি আমার নাট্যগুরু হিসেবে সেলিম আল দীনের মতো মানুষকে পেয়েছি, আচার্য অধ্যাপক সেলিম আল দীন। মানে তাকে পাওয়া মানে আমার জন্য একটা বিশাল ভাগ্যের ব্যাপার। আর আমার জায়গা থেকে হচ্ছে আমি ডিরেকশনের যে জায়গাটা নিয়ে দাদা বললো যে আমরা কি ধরনের কাজ করছি বা দর্শকের কাছে কি ধরনের কাজ চাইছি বা দর্শক হিসেবে যখন অন্য একটা কাজ দেখছি সেই জায়গাটা কেমন, সেই জায়গাটা হচ্ছে যেমন এখন অনেক আলোর ঝলকানি প্রযোজনা যেমন রয়েছে, যেমন রয়েছে ফিজিক্যাল থিয়েটারের জায়গাটায় অনেক বেশি উৎকর্ষ এখন, এবং প্রযোজনাগুলোতে যেমন ওই ফিজিক্যাল থিয়েটারটা যেমন অনেক বেশি আসে, সার্কাস্টিক যে জায়গাগুলো কিছু একটা করে দেখাবো, মানে প্রত্যেকটা প্রযোজনাতে দলগুলোর মধ্যে এই একটা প্রযোজনাতে সেই জায়গাটা যেমন আছে, ওইটা করতে যেয়ে অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে অভিনয়টা অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছে।
আমার থিয়েটার শুরু পাঁচ দিনের একটা ওয়ার্কশপ দিয়ে। আমি এনজিওতে পড়াশোনা করেছি, আর্থিক অবস্থা ভালো ছিল না আমার বাড়িতে। সেই পাঁচ দিনের ওয়ার্কশপটা গোবরডাঙ্গা নকশাই করেছিলেন, সম্ভবত দু হাজার দশ কি এগারো সালে হৃদয়পুর নবসোপানে। সেই আমার নাটক জিনিসটায় আর কি পা রাখা, আমার জানা যে নাটক বিষয়ক কিছু একটা হয়। তার আগে স্কুলে যেমন সবাই করে সেরকম পারফর্ম করতাম। তো সেই পাঁচ দিন পড়ার পরে আবার গ্যাপ পড়ে যায়, কারণ উচ্চ মাধ্যমিক আসে ইত্যাদি ইত্যাদি আসে, তারপরে আবার ছাড়াছাড়ি, কোনো যোগাযোগই নেই। আমি কিন্তু এখনো সকালবেলা উঠে বাড়ির কাজ করি, মাকে হেল্প করি, করে চারটে পাঁচটা টিউশন করি, করে রিহার্সাল আসে, রিহার্সাল থেকে আবার বাড়ি গিয়ে পড়াশোনা করি। এটা চলতেই থাকে, এটা আলাদা করে বলার আমার মনে হয় না যে খুব প্রয়োজন আছে। আর এনএসডিতে যে পড়তে গেলাম আমি জানতামই না যে নাটক নিয়ে আলাদা করে পড়াশোনা করা যায়। সেটা এক মানে সম্পূর্ণ তার ক্রেডিট হচ্ছে বিধানের, বিধান হালদারের। ও আমাকে বললো যে যা পড়াশোনা কর নাটক নিয়ে। আমি বাংলা সাহিত্যে মাস্টার্স করেছি, তো ও বললো যে নাটক নিয়ে পড়াশোনা হয় এনএসডিতে, যা অনেক জানতে পারবি, কাজের জন্য সুবিধে হবে। তো সেই সূত্রে আমার এনএসডিতে যাওয়া।
একদম ছোটবেলা থেকেই মা বাবার সাথে থিয়েটার করতে বা গেছি আর কি, নাটক দেখেছি, এমনি বসে থেকেছি, নাটক করেছি। তো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরেই তখন মূলত কাজ হতো। দেখতাম যে মানে নিজের কাকু জেঠু তাদের সাথে যে সম্পর্ক, তার থেকেও বেশি আরও আরেকটা বড় পরিবার আছে।
এই পাত্র পাত্রীর সঙ্গে আমার একটু আলাপ করিয়ে দিবি না? হ্যাঁ,
পাত্র হলো পাড়া করি,
হ্যাঁ
আর পাত্রী হলো পশ্চিম পাড়ার কমলা।
হ্যাঁ
সারাক্ষণ ওকে লুকিয়ে লুকিয়ে রাখতে হচ্ছে, আবার বদমাশের নজর না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তো বড় মুশকিলে পড়া গেছে এই মেয়েটাকে নিয়ে।
শেঠ বংশের ছেলেটা বউ নেই, তাড়াতাড়ি মারতে ফিরবে।
আমি মধুমল্লা, আমার হাতে কারোর নিস্তার নেই।
শতান, ওরা আসছে।
প্রস্তুত হও।
অনেক থেকে দূর করেছি। সর্বনাশিনী, লজ্জা করে না তোর? বেজেদের ঘর থেকে ফিরে এসেছিস, ডুবে পড়তে পারিসনি? কাকা, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ?
খড়দা থিয়েটার জন্য ইউথ থিয়েটার ফেস্টিভ্যালে আমাদের নাটক মুসলমানির গল্প, গোবরডাঙ্গা নাবিক নাট্যমের প্রযোজিত নাটক মুসলমানির গল্প মঞ্চস্থ হলো। ভীষণ ভালো লাগলো। প্রচুর দর্শকের সামনে আমরা ছোটদের এই কাজটি করতে পারলাম এবং ছোটদের যেভাবে উৎসাহিত করেছে এই জায়গার দর্শক, তারা ভীষণ আনন্দ পেয়েছে। আগামী দিনে ওদের ভিতরে থিয়েটার করার যে প্রবণতা সেটা তৈরি হয়েছে। বাংলা থিয়েটার প্রসার এবং তার চর্চার জন্য আমরা সারাক্ষণই চেষ্টা করে চলেছি। আপনারা জানেন যে গোবরডাঙ্গা নাবিক নাট্যম উনিশশো সাতাত্তর থেকে নিয়মিত এই এই চর্চাটা করে আসছে। আপনাদের সহযোগিতা সান্নিধ্যে আমরা বেড়ে চলেছি। আমাদের বন্ধু দল খড়দা থিয়েটার জোন, তারা অক্লান্ত পরিশ্রম করে তাদের দলটিকে এইভাবে চালিয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় এই ইউথ থিয়েটার ফেস্টিভ্যালের আয়োজন ওরা করেছে। এই এখন এরা যেটা করেছে, আজকে গোবরডাঙ্গা নকশার বিচিত্রাতে এই অনুষ্ঠান হচ্ছে। আজকে তিনটি নাটক এখানে হচ্ছে। প্রথম নাটক আমরা করলাম মুসলমানের গল্প, রবীন্দ্রনাথের ঠাকুরের ছোট গল্প অবলম্বনে। এরপরে খড়দা থিয়েটার জন্য নিজেদের নাটক আমি তো সেই মেয়ে, এবং সর্বশেষে যে নাটকটি আমরা এখানে দেখতে পাবো সেটা বাংলাদেশের একটি বিখ্যাত দল, তাদের নাটক পাখি।
তো মানুষ। যাক যাক, মরবার সময় আর কষ্ট হবে না। ভাবছেন তো, ভাবছেন তো শুরুতেই কেন মরবার কথা বলছি? আরে এ আমার পোড়া কপালের লিখন।
মারজা মতিয়া মারজা, মেরা প্যার মেরা দিল মেরি মাধুরী দীক্ষিত।
মাটি কান্দে গাছো কান্দে কান্দে ডোবার পানি, মাটি কান্দে গাছো কান্দে কান্দে দরিয়ার পানি। হায়রে খুদা দুঃখ দিলা খগল কথা জানি।
কপালে নাই, তাই ভোগ করবার পারল না। স্বামীর শরীর কোলে লইয়া সীতায় উঠবো আজ।
জ্বলতে জ্বলতে স্বর্গে পৌঁছমু, জ্বলন্ত অবস্থায় জইরা ধরুম দেবতাদের পা গুলান। কমু কমু ঠাকুর, ঠাকুর দেখো, দেখো জ্বলনের আনন্দ। তুমি ফেরত যাও প্রভু, আজ থেকে আমি আমার নিজের লড়াই নিজেই লড়ব।
রোদ পোয়াচ্ছে, এই ড্যাম ঘরে ঠাকুরকে আটকে রেখেছো, আলো বাতাসে একটু হাত পা খেলিয়ে আসো।
মাথাটা একেবারে গেছে রে।
কি হলো, মাধবীলতার মতো হেলে পড়লে যে? আরে ওঠো গো ওঠো।
সুযোগ সুযোগ একটা পেলেই হলো, লাগা উৎসব লাগা মৎসব। হ্যাচাং হ্যাচাং একটা না একটা ছুটেও যায় তোমার।
এই শ্যামা,
বুড়ো বয়সে বিবাহ বার্ষিকী না, লোকে যে দাঁত কাট করে হাসবে, হ্যাঁ?
ভেঙে দেব। যেই শুনেছে আমরা পাঁচ বছরে একদিনও বিয়ের দিন পালন করিনি, তোমায় একবারও নেতারহাটে বেড়াতে নিয়ে যাইনি, অমনি না পকেট থেকে বার করে দিয়ে দিল।
বন্ধুর নাম বলো, ঠিকানা বলো।
তুমি চিনবে না, দুঃসম্পর্কের বন্ধু। প্রভিডেন্ট ফান্ডের টাকা আমি যাকে খুশি তাকে খাওয়াবো, তুমি তাদের সাত গোষ্ঠীর লোক বলার কে? বন্ধুরা সেই কবে থেকে বলছে কবে খাওয়াবি নিতু, কবে খাওয়াবি। ভাবলাম ছেলের অন্নপ্রাশনে বলা যাবে, তা ছেলেরই দেখা নেই।
ওই যে ওর ধুতির মধ্যে আছে।
আচ্ছা মা, ইচ্ছে করলে দশটা কেসে ফাঁসিয়ে দিতে পারি।
একটু ধরুন তো।
Who are you? আজকের এই মঞ্চে আমাদের নাটক পাখি মঞ্চস্থ হওয়ার পরে খুব সুন্দর অভিজ্ঞতা এবং খড়দহ থিয়েটার জোনের এই আয়োজন, সামগ্রিক যে আয়োজন, এই গোবরডাঙ্গা নকশার এই মিলনায়তনে আজকে পাখি করার পরে আমাদের এখানকার দর্শক এবং যারা শুভানুধ্যায়ী ছিলেন সকলেই খুব ভালোভাবে নিয়েছেন আশা করি। এবং আমরা আগামীতে আরও আসতে চাইব আমাদের নাটক নিয়ে এবং দু বাংলায় যাতে নাটকের আদান প্রদান এবং ভাবের যে বিনিময়, দর্শকরা সুন্দর নাটক দেখতে পাবেন সেটাই আশা করছি।
নকশাতে আমরা আমাদের ন্যাশনাল ইউথ থিয়েটার ফেস্টিভ্যাল আজকে আমাদের হলো এবং প্রচুর মানুষ যারা কালকেরই আমি বলেছি যারা আমাদেরকে ভালোবাসে তারা ছুটে এসেছে নাটক দেখতে, যারা এই সাংস্কৃতিক কেন্দ্রটাকে ভালোবাসে, আশিসদাকে ভালোবাসেন এবং আশিসদার দলকে ভালোবাসেন এবং গোবরডাঙ্গার মানুষজন যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের দলকে বাসেন, তারা সকলে ছুটে এসেছেন আজকে নাটক দেখার জন্য। আজকে বাংলাদেশের নাটক রয়েছে এবং গোবরডাঙ্গা নাবিক নাট্য সংস্থা তাদের নাটক ছিল এবং আমাদের খড়দা থিয়েটার জোনের নাটক ছিল এবং তিনজন গুণী মানুষদের আমরা সম্বর্ধনা দিলাম এবং তাদের কথা আমরা শুনলাম এবং তারা কিভাবে থিয়েটার করছেন, থিয়েটারে কতটা জার্নি করছেন, থিয়েটার নিয়ে কীভাবে চর্চা করছেন, থিয়েটারে কী উপকার হচ্ছে, মানুষের কী উপকার হচ্ছে, সম্পূর্ণ কথাগুলো তারা বলল। এবং আগামী দিনে এইভাবে আমরা আরও বড় বড় নাট্য উৎসব করব। আপনারা আমাদের পাশে থাকবেন এবং ভারত সরকার আমাদের পাশে আছে, পাশে থাকবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।